নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি করিমপুর, নদিয়া জেলা। বহুদিন বাদে ইনকিউবেটরের একটা আপডেট আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই গোডাউনে বা এই কোম্পানি বা এই ব্যক্তির সাথে আমার সঙ্গে প্রায় 5 বছর আগে আলাপ হয়েছিল। তখন আমার সাবস্ক্রাইবার সংখ্যা মাত্র 65টা। আজকের আপনাদের ভালোবাসায় এই জায়গায় পৌঁছেছি, আজ 1.5 লক্ষর ওপরে ছাপিয়েছে। আজকে সেই কোম্পানির সাথে কথা বলবো বা সেই ব্যক্তির সাথে কথা বলবো যে করিমপুরে সর্বপ্রথম এই ইনকিউবেটরের ব্যবসাটা তৈরি করে বা আবিষ্কার করে। এই ইনকিউবেটর ব্যবসা করে তারা আজকে কি কি করেছে বা এই ইনকিউবেটরের ব্যবসা কতটা এগিয়ে গেছে বা ইনকিউবেটর নতুনভাবে কিভাবে এনেছে বা মানুষকে কতটা সাহায্য করছে, মানুষের কতটা পরিষেবা দিচ্ছে, সমস্তটা রাখার এই প্রতিবেদনের চেষ্টা করব যে ইনকিউবেটর ব্যবসা করে আপনি কত টাকা আয় করতে পারবেন, কি কি সমস্যা পড়তে হবে বা সমস্ত তথ্য রাখার চেষ্টা করব। একটা হাঁসের ডিম ফোটাতে গেলে কি কি লাগবে বা একটা মুরগির ডিম ফোটাতে গেলে কি কি লাগবে। আর সব থেকে মেন জিনিস জানবো যে আপনি একটা ইনকিউবেটরের ব্যবসা করতে হলে বা ইনকিউবেটর নিয়ে মুরগির ডিম থেকে বাচ্চা ফোটাতে হলে আপনার কত ক্যাপাসিটির ইনকিউবেটর নিতে হবে, তাহলেই আপনি কিন্তু এই ব্যবসাটা বা এই জিনিসটা করতে পারবেন। তা চলুন আমরা সরাসরি কিন্তু এই গোডাউনের বা এই কোম্পানির মালিকের সাথে কথা বলি, ওনার সঙ্গে কথা বলে জেনে নিই যে ওনায় কিভাবে এই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বলছি আপনি আগের তুলনায় কি এখন ভালো চলছে না আগের তুলনায় ডেভেলপ করতে ভালো হয়েছে? এই আজকে দেখছি যে এই বড় একটা মেশিন, এত বড় মেশিন তো আগে দেখা যায় না, এটা 6000।
না, 6000 মেশিন।
তো এই বিষয়টা একটু যদি বলতেন, আগের থেকে ডেভেলপ কেমন হয়েছে বা কি কি চেঞ্জ হয়েছে এই বিষয়টা একটু বলতেন।
ডেভেলপ চেঞ্জ হওয়া বলতে দেখুন আগের তুলনায় অনেকটাই ভালো আছে বিজনেস।
আচ্ছা,
দেখুন আজ প্রায় 7 বছর 8 বছর আপনারা তো জানেন এই লাইনে বিজনেস করছি আমি, এবং আপনারা সব ইউটিউবারই জানে প্রায় প্রথম থেকে এই বিজনেসে আমি প্রথম।
একদম একদম
এবার যদি খারাপ হতো বিজনেস কিংবা বিজনেসে খুব একটা লস আসতো, তাহলে এতদিন বিজনেসটা এগিয়ে আসতো না কিংবা মানুষ করতো না। এই যে মেশিনটা আমি বানিয়েছি, মেশিনটা তো এমনি ফেলে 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 রাখার জন্য বানাইনি, এটা কোনো কাস্টমারের অর্ডার আছে, আরও অর্ডার ছাড়া তো বেশিরভাগ অর্ডারটাই বানানো হয়।
একদম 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 অবশ্যই
তাহলে যদি বিজনেসটা না চলতো তাহলে আমি কেন মেশিনটা বানাতাম এত টাকা খরচ করে?
অবশ্যই। এটা 6000, এটা কি এটা সেমি না অটোমেটিক?
এটা 6000 মেশিন, সেমি অটোমেটিক এটা।
আচ্ছা সেমি, আচ্ছা।
হ্যাঁ, অটোমেটিক সেমি অটোমেটিক দুটোই হয়।
পাশাপাশি তো প্রচুর ইনকিউবেটর রয়েছে।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, তো দাদা আমাকে একটা ছোট করে যদি বলতেন, ইনকিউবেটরে এটা তো অ্যাকচুয়ালি বাচ্চা ফোটানো মেশিন, তাই তো?
হুম হুম হুম
তো এটা কি যে কোনো ডিম ফোটাতে পারবে তারা?
যে কোনো বীজ, যে কোনো বীজ ডিম।
হুম
এক কথায় মানুষ অনেকে জানে না যে বীজ ডিম কোনটা, খাবার ডিম কোনটা।
হুম
দেখুন দোকানে যে ডিমগুলো আসে সেগুলো হচ্ছে খাবার ডিম, আর বীজ ডিম হচ্ছে সেগুলো যেখানে মেল ফিমেল থাকে, মেল এবং ফিমেল না থাকলে সেখান থেকে সেটা বীজ ডিম হবে না, কারণ মেটিং না হলে সেই ডিমে ব্রণ আসবে না, বাচ্চা আসবে না।
হুম আচ্ছা
এই জন্যই বীজ ডিমগুলো আগে জানতে হবে কোনগুলো বীজ ডিম। এবার অনেকে হয়তো বাড়িতে যারা ছোটো মেশিন নিয়ে যায় তারাও অনেক সময় কি করে বাড়ির ডিমও বসায়, এটা বসাতে পারে, সমস্যা কিছু নয়, সেখানে মেল ফিমেল থাকতে হবে, ব্যাস এটাই।
আচ্ছা।
কোন ডিমের চাহিদা বেশি, কোন বাচ্চাটার চাহিদা বেশি?
আমার কাছে সব থেকে বেশি হাঁসের বাচ্চার চাহিদা।
হাঁসের বাচ্চা ওটা কি?
হ্যাঁ, আমার কাছে আমি প্রথম থেকে হাঁসেরটার ওপর বেশি কাজ করতাম এবং এখনো পর্যন্ত অনেক মাঝে সোনালিও অনেক উৎপাদন হলো, অনেকেই সোনালি করলো, কিন্তু কেউই দাঁড়ায়নি। কিন্তু হাঁসটা সব সময় দাঁড়াচ্ছে, হাঁসটা কোনো সময় যায় না।
আচ্ছা
হাঁসের উৎপাদনটা সব সময়, কারণ হাঁসের উৎপাদনটা এই কারণেই সব সময়। দেখুন, শীত প্রধান দেশের লোক যারা আছে তারা হাঁসের মাংসটা বেশি খায় এবং হাঁস পালন সব জায়গায় হয় না, এটা খুব কম।
আচ্ছা,
তাই যেটা উৎপাদনটা কম তার চাহিদা সব সময় বেশি, হ্যাঁ ডিমান্ড সব সময় বেশি থাকবে।
তার ডিমান্ডও বেশি থাকে।
এই জন্য চাহিদাটা এর হাঁসের বাচ্চার চাহিদাটাও বেশি।
একদম একদম।
এই কারণের জন্য আমরা হাঁসের উপর কাজটা আমরা বেশি, বিশেষ করে বেশি করি। অনেকে হয়তো তাহলে বলতে পারে যে হয়তো মুরগির করেন না, হ্যাঁ মুরগিরও করি, মুরগি হাঁস দুটোই করি, তার মধ্যে হাঁসটা বেশি করি আমরা,
আচ্ছা, হাঁসটা কি জাতের হাঁস নিয়ে?
দুটোই করি, খাই ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার, এগুলো দুটোই করি আমরা।
দুটোই চলছে না?
হ্যাঁ, অনেকে বেজিং অনেক সময় বলে, বেজিংও করি।
আচ্ছা,
আবার বাচ্চাও অনেক সময় যে বাচ্চাগুলো আমরা বাচ্চাটা ফোটাচ্ছে, বাচ্চাগুলো আমাদের কেউ যদি মনে করে যে আমরা বাচ্চা নেবো, বাচ্চার জন্য অনেক সময় অনেকে ভিডিও দেখে, সে বাচ্চাও পাবে, বাচ্চাও আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল বাচ্চা।
বাচ্চাও পেয়ে যাবে। আচ্ছা, বাচ্চা অ্যাভেলেবেল। আচ্ছা, মোটামুটি একটা ডিমের মূল্য কি আসতে পারে? ইনকিউবেটরে ঢোকানোর পরে যে বাচ্চাটা বেরিয়ে আসবে সেই বাচ্চাটার মূল্য কি হতে পারে? কারণ আমি যে একটা মেশিন কিনবো মানে ইনভেস্ট করবো নিশ্চয়ই, তাহলে ইনভেস্ট করার পরে আমাকে কি রেজাল্ট আসতে, মানে ব্যাকফিট কি আসবে?
হুম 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 অবশ্যই অবশ্যই। দেখুন, মোটামুটি যে ডিমটা এখানে বসাবে বীজ ডিম, সেই ডিমের যে দাম থাকবে সেই দামের দ্বিগুণ লাভ থাকে।
মানে ধরুন আমি 10 টাকার ডিম ধরুন মনে করুন
হ্যাঁ, 10 টাকার ডিম কিনলে 30 টাকা বাচ্চা আসবে।
30 টাকা বাচ্চা আসবে। আচ্ছা, ওটা কি মানে হাঁসের ডিমের কথা বলছেন?
না, ওটা মুরগির ডিমের ক্ষেত্রে, হাঁসের ডিমের দামটা একটু বেশি, বাচ্চার দামও অনেকটাই বেশি।
আচ্ছা
এবার এগুলো আমরা কাস্টমারদের বলি, যখন ফোনে হয় তখন কথা বলি, বলে দিই, ঠিক আছে? কারণ আজকে হয়তো ভিডিওটা করছি, 2 বছর পরেও ভিডিওটা কেউ দেখতে পারে, তখন হয়তো বাচ্চার দাম কিংবা ডিমের দাম কমতে পারে কিংবা বাড়তে পারে, তখন তারা এই কাস্টমারগুলো এই রেটটাই ধরে থাকে,
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেটা বলতে চাইছেন যে ডিমের ওপরে ডিপেন্ডেন্ট হয়ে বাচ্চার দাম হয়।
বাচ্চার দাম হয়।
আবার যেটা যতটুকু জানি মুরগির বাচ্চার দাম শীতকালে প্রচুর দাম কমে যায়, তাই তো?
হ্যাঁ,
সেরকম ডিমের দামও নিশ্চয়ই অর্থটা কম হবে।
ডিমের দামও কমে যাবে অবশ্যই।
আচ্ছা, মোটামুটি একটা নতুন যারা করতে চাইছে এই বিজনেসটা, তো সেই ক্ষেত্রে কত ক্যাপাসিটি নেওয়া দরকার বা কোনটা নেবে, অটোমেটিক নেওয়া সেমি অটোমেটিক নেবে?
এবার আমি বলি আপনাকে, যা আমার কাছে অটোমেটিক সেমি অটোমেটিক দুটোই পাওয়া যায়। এবার কেউ যদি আমরা যাদের আমাদের কাছে ফোন করে প্রশ্ন করে, আমরা প্রথমে কিন্তু সেমি অটোমেটিকের দামটাই আগে বলি, কারণ এটা দামটাও কম, রেজাল্ট ভালো, সব দিকে ভালো।
হুম, আচ্ছা,
আর প্রথমে যারা বিজনেস করে চাই অল্প পুঁজিতে শুরু করব, তো সেই ক্ষেত্রে অটোমেটিকের দাম সবসময় বেশি হয়, আর যেটা সেমি অটোমেটিক তার দামটা কম হয়।
হুম, আচ্ছা
সেক্ষেত্রে আমরা আগে ওইটার দামই বলি এবং আমরা বলি যে সেমি অটোমেটিকটা নেওয়াই ভালো।
আচ্ছা,
এবার যাদের আদৌ সময় দেওয়ার একবারই সময় দিতে পারবে না, তাদের ক্ষেত্রে অটোমেটিক ঠিক আছে।
হুম,
তাছাড়া কেউ যদি একটু সময় দিতে পারে মেশিনের পেছনে, তাহলে তাদের ক্ষেত্রে সেমি অটোমেটিক বেস্ট। আর কত ক্যাপাসিটি নিয়ে বিজনেসটা করা উচিত এটা আমরা সেই ক্ষেত্রে দেখুন, যদি বিজনেসের জন্য করে তাহলে আমরা বলবো মিনিমাম 3000, 3000 ক্যাপাসিটি মেশিন, একটা ভালো ইনকাম আসবে।
3000 ক্যাপাসিটি নিলে মোটামুটি ভালো ইনকাম চলে আসবে, তাই তো?
হ্যাঁ, আর যদি অনেকে বলে যে না আমি নিজের জন্য করবো, বাড়ির জন্যে, এমন কোনো বিজনেস বলি কি এখান থেকে আমাকে রুজি রুটি কিংবা ইনকাম করতে হবে এমন কোনো কিছু নেই, তাহলে সে যা খুশি তাই নিতে পারে, 100, 200, 300, 400, 500 তাই।
মানে আপনি বলছেন যে 3000 নিলে তার মোটামুটি তার সংসার খরচা বা তার একটা আয় ব্যয় ভালো একটা হিসাব এসে যাবে, তাই তো?
সব কিছু একদম খুব ভালোভাবে চলবে।
তো 3000 মেশিনে ইলেকট্রিক খরচা কি আসতে পারে?
1500 টাকা ধরুন মাসে।
1500 টাকা পার মাসে চলে আসবে। আচ্ছা ধরুন 3000 আমি যে নিলাম, তো কতবার মাসে বাচ্চা উঠবে?
হাঁসের বাচ্চা যদি ফোটায় তাহলে এক মাসের লট ধরুন, এক মাস 28 দিনে ফোটে।
এক মাস, মানে 28 দিন সময় লাগবে।
হ্যাঁ, 28 দিনে ফোটে, সেখানে এক মাস আপনাকে ধরতে হবে।
ওই 28 দিন এক মাস সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যদি মুরগির বাচ্চা করে তাহলে 21 দিন সময় লাগে, সেই ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে আপনার 2 মাসে 3 বার এরকম হবে
আচ্ছা, ওটা আমাকে জানতে হবে যে আমি কিসের বাচ্চাটা ফোটাবো।
কিসের বাচ্চা ফোটাবে।
আচ্ছা, তাহলে তো আমি তো ডিম তো ঢোকালে রেজাল্ট কেমন আসবে, এই বিষয়ে তো অনেকের প্রশ্ন থাকতে পারে।
রেজাল্ট যখন, হ্যাঁ অবশ্যই, যখন আমরা কাস্টমারদের দিই মেশিনগুলা, তখন তাদের ডিমের এই যে রেজাল্টের গ্যারান্টি দেওয়া থাকে যে এত পার্সেন্ট রেজাল্ট আসবেই, যদি এর নিচে আসে তাহলে নেক্সট টাইম বাকি ডিম আমি ফেরত দেবো তাদের।
আচ্ছা আচ্ছা, তারা মার্কেটিং কিভাবে খুঁজবে?
এইটাই তো প্রশ্ন, মার্কেটিং। দেখুন, আমরা ভিডিওতে অনেক সময় বলিনি, এটা ভিডিওর সামনে বলা হয় না, যে বাচ্চা নেওয়া এবং মেশিন দেওয়া এবং বাচ্চা আমাদের বাইব্যাক সিস্টেমটা এখানে আছে এবং সেটা লিখিত একদম পুরো, একদম স্ট্যাম্প পেপারে লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা
সে স্ট্যাম্প পেপার নিয়ে আসুক, সে যেভাবে হোক স্ট্যাম্প পেপার, কোর্ট পেপার জানে আসুক, সেখানে লিখিত থাকবে যে যত ক্যাপাসিটি মেশিন আমরা দেবো তাকে, তার মার্কেটিং দায়িত্ব আমরা নেব, তার বিক্রির মার্কেটিং দায়িত্ব আমরা নেব।
আচ্ছা আচ্ছা
এবার এখানে প্রশ্ন করতে পারে অনেক কাস্টমার যে দাদা তাহলে যদি আপনারা কেনেন তাহলে তো আপনারা নিজেরাই চালাতে পারেন, ঠিক আছে। এবার দেখুন, আমরা চালাতে পারি, এটাও যেমন একটা বিজনেস, এখান থেকে কিছু না কিছু পরিমাণ আমাদের লাভ আসছে। এবার যখন আমরা 5 জায়গায় 10 জায়গায় এই মেশিনটা দেবো, তখন এখান থেকে তাদের যে ডিমটা দেবো, আমরা ডিম দেবো এবং বাচ্চা নেবো, সেখানে আমাদের কিছু হলেও লাভ আসবে। মার্কেটে যদি 10খানা 20খানা মেশিন চলে, সেখান থেকে তো আমার একটা রানিং ইনকাম আসছে, সেক্ষেত্রে তাদেরও একটা ইনকাম আসছে।
আচ্ছা,
আমি 10টা লোককে দিয়ে বিজনেসটা চালাতে পারছি, সেখান থেকেও ইনকাম আসছে।
মানে হাফেজদা যে কথাটা বলতে চাইছে, যেটা অনেকের মনে প্রশ্ন থাকবে, যদি ডিম দেব বাচ্চা নেব, তাহলে এই মেশিনটা তো উনিই বসাতে পারে, বসিয়ে চালাতে পারে, এই এতগুলো মেশিন সবকিছু নিজের কাছে রেখে দেবো, বিজনেস আরো বাড়বে।
হুম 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 তারাই চালাতে পারে। হ্যাঁ, এই প্রশ্ন করতে পারে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 সবাই মিলে কাজ করুক, হ্যাঁ কাজটা সবাই করুক।
সেটা বলছে যে এরমভাবে করলে তো সম্ভব নয়, কারণ সবাই মিলিয়ে নিয়ে একটা কাজ করলে বিজনেসটা বাড়বে।
প্লাস এখানে কি আমার তো সেখানেও ইনকাম আসছে, আমার তো ইনকাম, তাকে যে মেশিনটা দিচ্ছি, আমি যদি এখানে মেশিনটা নিজে চালাই ইনকাম আসবে ঠিকই বুঝলাম। এই মেশিনটা আপনাকে দিলাম, আরেক জায়গায় 5 জনকে দিলাম, সেখান থেকে ডিমটা দিলাম, 6000 ডিম দিলাম, 1 টাকা লাভ রাখলেও 6000 টাকা লাভ থাকবে সেখানে।
অবশ্যই অবশ্যই।
আমি তার কাছ থেকে বাচ্চাটা যখন তুলবো সেখান থেকে 1 টাকা যদিও রাখি, তাও দেখা যাচ্ছে 5000 বাচ্চাতে 5000 টাকা, এখানে 10,000 11,000 আসছে। এরকম যদি 10 জনকে দিই, এখানে 1 লাখ টাকা তো আমার ওখানেই চলে আসছে।
আচ্ছা, আমরা একটু পরস্পর দেখি কোনটা কিরকম। এটা দাদা কত? এটা 5000 বললেন।
এটা 1500, এটা হচ্ছে 6000, হ্যাঁ এটা 6000, আর এটা 1500 ক্যাপাসিটি, আর এটা হচ্ছে 1000 ক্যাপাসিটি, এটা হচ্ছে 2000 ক্যাপাসিটি।
আচ্ছা, 6000 ক্যাপাসিটি, দেখুন শুধু 6000 ক্যাপাসিটি রয়েছে একটা। আচ্ছা, 1500। আচ্ছা, এটা 1000, 2000। আচ্ছা, এই যে যত যা মেশিন সব কি কন্ট্রোলার ডি দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব A to Z একদম পুরো, একদম A to Z complete থাকবে।
আচ্ছা, এই দেখুন কন্ট্রোলার ডি, এগুলো সব কিন্তু অটোমেটিক। এটা অটোমেটিক, কারণ হচ্ছে আপনারা নিজে এখানে সেট করতে পারবেন যে কত মিনিটে অন্তর অন্তর অ্যালার্ম বাজবে, ফগার হবে, ফ্যান চলবে, লাইট জ্বলবে, সমস্ত কিন্তু এই কন্ট্রোলার কিন্তু কন্ট্রোলটা করবে, তাই তো দাদা?
টোটাল।
একদম।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এর সাথে আবার কিন্তু এনসিবিও রয়েছে, আপনার যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
প্রত্যেকটা মেশিন হ্যাঁ রানিং করে দেখাতে পারি, বললে রানিং করে দেখাতে পারবো।
আচ্ছা, এইটা রেডি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও রেডি আছে অবশ্যই, এটা রেডি আছে।
আচ্ছা, এইটা তাহলে একটু খুলুন, একটু দেখি। আচ্ছা, এই দেখুন, এই হচ্ছে ভিতরের সিস্টেম, লাইট টাইট দেওয়া আছে, এটা হচ্ছে ফগার রয়েছে, কন্ট্রোলার রয়েছে, এরপর হচ্ছে ওভার হিটিংয়ের যে ফ্যান সেই সব রয়েছে, তাই তো?
হুম হ্যাঁ
আচ্ছা দাদা, তাহলে মুরগির জন্য কত টেম্পারেচার রাখতে হবে, হাঁসের জন্য কত রাখতে হবে দাদা?
হ্যাঁ, দেখুন হাঁসের জন্য আর মুরগির জন্য টেম্পারেচার একই লাগে। দেখুন কন্ট্রোলারে দেওয়া আছে 37.8, কিংবা এখানে 37.7ও দেওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা,
37.7ও দেওয়া যায়। আর এই যে 37.7 করে দিলাম এখানে, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে মেশিনের ভিতরে যেটা আছে সেটা এখানে শো করবে।
মানে 21.1 যেরকম মেশিনে শো করছে।
হ্যাঁ হ্যাঁ, মেশিনে শো করছে, ভিতরে যা আছে সেটা
আচ্ছা, আর ইমিউনিটি আছে 6, মানে 60।
6, হ্যাঁ 60। হ্যাঁ, আর এইটা হচ্ছে টেম্পারেচার 37.7।
আচ্ছা
এই টেম্পারেচারটাই হাঁসের ডিম মুরগির ডিম দুটোতেই একই টেম্পারেচার, ঠিক আছে?
আচ্ছা
শুধুমাত্র আর্দ্রতাটা কম বেশি করতে হয়। আর
আচ্ছা, এখন তো শীতকালে আর্দ্রতা বেশি,
হ্যাঁ, আর্দ্রতা বেশি হলে বেশি চলবে না মেশিন, আর্দ্রতার মেশিন চলবে না, ওটা অটোমেটিক তো।
হ্যাঁ, তো সেই
না, আর্দ্রতা একই লাগবে, আর্দ্রতা না না অসুবিধা কিছু নাই, আর্দ্রতা একই লাগবে।
ক্ষেত্রে অসুবিধা হবে না?
কারণ বলি আপনাকে, শীতের সময় আর্দ্রতা বেশি থাকুক, দেখুন এখন 60% করা, আমি যখন মেশিনটা দেবো তখন এখানে 60-এর জায়গায় 65 করে দেবো। এক সপ্তাহ পরে আরও 5% বাড়াবে, তারপরের সপ্তাহে আরও 5% বাড়াবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আপনার কি যখন বাচ্চাটা ফোটার সময় হবে তার 3 দিন আগে এখানে 90 করতে হবে।
আচ্ছা, মোটামুটি যারা মেশিন নিচ্ছে বা নেবে বা আসবে, তো আপনারা সমস্ত গাইডলাইন তো করে দেবেন, তাই তো?
হুম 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 হ্যাঁ অবশ্যই, টোটাল গাইডলাইন থাকবে।
আচ্ছা, মোটামুটি আমরা যতটুকু জানতে পারছি যে এখানে সব কিছু রয়েছে।
হুম
এখানে দেখুন হিটিং 1, হিটিং 2, এখানে ফ্যান আপ ডাউন, মানে এগুলো যে মানে অটোমেটিক যেগুলো মোটরের টার্নিং নেয়, হ্যাঁ, এটা হচ্ছে অ্যালার্ম রয়েছে, এই যখন অ্যালার্ম বাজছে এখন ওই জন্য অ্যালার্মের সিগন্যাল রয়েছে, সমস্ত জিনিস কিন্তু এখানে রয়েছে।
হুম অটোমেটিক অবশ্যই,
তো তারপরেও যদি কোনো অসুবিধা হয় দাদা রয়েছে, দাদার সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই তারা এ করতে পারবে। তো দাদা মোটামুটি একটু আসার যদি কেউ ঠিকানা বলতে, মানে কীভাবে আসবে?
সেগুলো টোটাল। দেখুন আসার ঠিকানা হচ্ছে কলকাতার দিকের এইদিকে যদি হয় তাহলে কৃষ্ণনগর আসতে হবে, কৃষ্ণনগর থেকে বাস পাবে সোজা করিমপুর, করিমপুরের আগেই 3 কিলোমিটার আগেই বাজিতপুর মোড়, ওখানে নামলে ওই রাস্তার পাশেই আমার কারখানা আছে।
আচ্ছা, কৃষ্ণনগর, মানে একদম করিমপুরের আগে স্টপেজ, বাজিতপুর মোড়। একদম এই গোডাউন কিন্তু বহু পুরনো গোডাউন, আমি আবারও বলছি, আমি 5 বছর আগে এসে দেখেছি একই গোডাউন, আজকেও সেই গোডাউন একই গোডাউনে দাদার কাছে এসেছে দাদা।
আর এদিকে মালদার এদিক থেকে কেউ আসলে বহরমপুর, বহরমপুর থেকে সোজা করিমপুর, করিমপুর থেকে এখানে টোটো ধরে 2 থেকে 3 কিলোমিটার বাজিতপুর মোড়
আচ্ছা, মোটামুটি করিমপুরের আশপাশে রয়েছে, এটাই হচ্ছে বিষয় দাদা।
আশপাশে, একবার মেন হাইওয়ের পাশে।
আচ্ছা, তারপর তো ফোন নাম্বার রয়েছেই, যোগাযোগ করে আসতেই পারে।
অবশ্যই হ্যাঁ, ফোন করলে আমি সে টোটাল ফোন করে বলে দেবো এবং তাকে লোকেশন দিয়ে দেবো।
ওকে দাদা, ঠিক আছে দাদা, ভালো থাকবেন, নমস্কার।
ঠিক আছে।